গরুগুলো আপনার কিনতিতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনেন যে কোনো প্রান্তে ভাই পনেরো থেকে আঠারো হাজার টাকা ভাই আপনি জিতে কিনবেন।
হ্যাঁ। পনেরো থেকে আঠারো হাজার টাকা যেতে হবে।
জি জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ আতিক ভাই খুব ভালো যাচ্ছে আল্লাহর রহমতে খুব ভালো।
একদম শেষ সময় আমরা উপস্থিত হয়েছি। কতগুলো গরু বিক্রি করছেন এবার?
আলহামদুলিল্লাহ আতিক ভাই আমি খাতা কলম দিয়ে যদি হিসাব করতে যাই তা আপনার সাতশোর উপর হবে।
হ্যাঁ।
জি জি জি
সাতশোর উপরে গরু বিক্রি করে ফেলছেন। তাহলে তো এখন একেবারে শেষ সময়।
জি।
কোরবানি দাতাদের জন্য কিন্তু গরু বিক্রি করেন নাই, যারা একটা দুটা নেবে।
আলহামদুলিল্লাহ আতিক ভাই এটা সবাই আমাকে বলছে যে ভাইজান আমরা কি একটা দুইটা পাবো না?
হ্যাঁ অবশ্যই।
তো সে দর্শকের জন্য আমি বলছি আপনারাও পাবেন আলহামদুলিল্লাহ। আপনারা যে যার যত পিস লাগবে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা যারা কোরবানির জন্য এক পিস দুই পিস নিতে চাচ্ছেন, তারা চাইলে সরাসরি ফার্মে এসে বেছে নিয়ে যেতে পারবে। প্লাস আজকে ভিডিওতে একটা একটা করে দাম বলে দিবেন।
জি জি একটা একটা করে আমি পিস পিস ভাবাং বলে দেবো।
চলেন তাহলে গরু দেখি আর গরু সম্পর্কে জানি।
চলেন।
মতিন ভাই আজকের প্রোগ্রামের শুরুতেই লাল টকটকে একটা গরু নিয়ে আসছেন। কি জাত মানে গরু এটা?
এটা হচ্ছে আমাদের দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল কোরবানি উপযুক্ত একটা গরু।
জি। জি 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 জি।
মাংস কেমন আছে গরুটার?
এ গরুটার মাংস আতিক ভাই পৌনে পাঁচ মণ মাংস আছে।
পৌনে পাঁচ মণ মাংসই আছে।
জি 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 জি।
যারা কোরবানি দেওয়ার জন্য এককভাবে একটা নিতে চায় এটা নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই নিতে পারবে।
আচ্ছা তো গরু সম্পূর্ণ সুস্থ সবল।
জি আলহামদুলিল্লাহ আতিক ভাই সম্পূর্ণ সুস্থ। আর আজকে যে রেটটা আমি এককভাবে যে বলে দেবো ভাই যদি পছন্দ হয় তাহলে জাস্ট ফোন কল।
হ্যাঁ। আচ্ছা পছন্দ না হলে বা দরদামের জন্য ফোন দেওয়া যাবে না।
জি। জি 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 জি।
তো কেমন দাম এটা?
এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লক্ষ তিরিশ একদম পৌনে পাঁচ মন।
একদম।
গরু ব্যাপক পর্দায় কেউ চাইলে নিতে পারে।
জি জি জি।
মতিন ভাই পাশে সিরিয়ালের দুই নম্বরে আরও একটা লাল টকটকে গরু আপনি নিয়ে আসছেন। এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই এ গরুটা আপনার কালার একবারে লাল টকটকে কালার।
লাল টকটকে কালার।
জি জি। এবং কি দেখার সৌন্দর্য কোন কমতি নাই ভাই।
আচ্ছা কোরবানিতে বাচ্চা কাচ্চারাও যে কালারটা পছন্দ করে লাল টকটকে।
জি জি জি। জি জি জি।
বয়স কেমন এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি।
কোরবানি উপযুক্ত পারফেক্ট সাইজের একটা গরু।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট সাইজ এটাতে ভাই সাড়ে চার মণ মাংস আছে কিন্তু সাড়ে চার মণ না ভাই চার মণ দশ কেজি করে আপনি নিবে।
মাংস কেমন আছে এটার? চার মন দশ কেজি এস্টিমেট করে একজন ক্রেতা নিবে।
জি। জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম ভাই এক লক্ষ ষোলো হাজার টাকা ফিক্সড রেট
এক লক্ষ ষোলো হাজার টাকা ফিক্সড রেট। এটাও ব্যাপক পর্তায় আছে।
জি জি জি। জি
এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই এটা আমাদের দেশি শাহিওয়াল।
দেশি শাহিওয়াল।
আপনার কালারটা খুব সুন্দর কালার। আপনার দুই ভাগে বিভক্ত আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা
আপনার সামনে পিছন কালো মধ্যেটা লাল টকটকে সুন্দর।
চমৎকার একটা গেট তো এটা আজকের প্রোগ্রামের সিরিয়ালের তিন, মাংস কেমন আছে এটার?
জি জি জি। আতিক ভাই এটা একদম সাড়ে চার মন একদম।
সাড়ে চার মন পাক্কার মাংস আছে।
জি জি। একদম পাক্কা নেট মাংস পাবে আর কোনো কোনো খামতি থাকবে না।
আচ্ছা এটার দাম রাখছেন কেমন আজকে?
আতিক ভাই আলহামদুলিল্লাহ যদি এই গরুটা যদি আমি কেটেও বিক্রি করি অন্যখানে যদি বিক্রি করি যদি দাম চাই ভাই তাহলে ভাই এই গরুটার দাম এক লাখ তিরিশ বত্রিশ চাওয়া যাবে।
হ্যাঁ তো একদম কি?
কিন্তু জি একদম এক লাখ বিশ হাজার ভাই।
এক লাখ বিশ। গরু পর্তায় চল মতিন ভাই পাশে সিরিয়ালের চার নাম্বার একটা কালো গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি জি। আতিক ভাই এই যে গরুটা দেখতেছেন আলহামদুলিল্লাহ এইসব গরু হচ্ছে গৃহস্থ গরু।
গৃহস্থ বাড়ির গরু।
হ্যাঁ যারা দুইটা একটা করে লালন পালন করে বছরের শেষে বিক্রয় করে সেসব জায়গা থেকে আমি কালেকশন করে যে সংগ্রহ করে নিয়ে আসা।
সংগ্রহ করে নিয়ে আসেন।
আর এসব গরুগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল খাবার খাওয়া।
ন্যাচারাল খাদ্য খানো খাওয়ানো গরু।
জি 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 জি।
তো এটা আজকের প্রোগ্রামের চার নাম্বার গরু। এটার আপনার কেমন মাংস আছে?
এটার মাংস ভাই আতিক ভাই এটার আপনার সাড়ে তিন মন প্লাস আছে।
সাড়ে তিন মন প্লাস আছে।
জি জি জি।
এটার দাম রাখছেন কেমন?
এটার ভাই একদম। আর আমি আজকে যে সব গরুগুলা বর্ণনা দেবো কিংবা বলব ভাই যার পছন্দ হবে যে দর্শকের পছন্দ হবে খালি ফোন কল দিয়ে বুকিং দিতে হবে।
হ্যাঁ। বুকিং করবে। তো এটার দাম
জি। এটার দাম রাখব ভাই এক লক্ষ আট হাজার।
এক লক্ষ আট।
জি জি জি।
পর্তায় গরু কালো গরু নিয়ে আসছেন। এটা সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই এ গরুটা এত সুন্দর গরু আর এসব গরুগুলো আতিক ভাই যে হাটে ঘাটে মাঠে আমি যেসব দামে দিচ্ছি ভাই মনে করেন যে এখন আমার শেষ মনে করেন।
হ্যাঁ। শেষ।
শেষ অনুসারে পাইকারি অনুসারে যে অনুসারে দিচ্ছি শেষ এবং এসব গরুগুলা আমাদের যে সব দর্শক কুরবানি দেবে যাদের উদ্দেশ্যে আজকে আমার এই ভিডিওটা দেওয়া তো এইসব গরুগুলো চোখ বন্ধ করে নিতে পারবে।
মানে একদম পাইকারি। হ্যাঁ। নিতে পারবে।
জি।
এটার মাংস কতটুকু আছে?
এটা চার মন মাংস আছে ভাই।
এটার দাম রাখছেন
এটা দাম রাখছে এক লাখ আঠারো।
এক লক্ষ আঠারো।
জি জি জি।
এটাও সাইড করে দেন। মতিন ভাই পাশে যেটা আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আতিক ভাই এই যে গরুটা দেখতেছেন লাল টকটকে গরু এবং কি এক কথায় কি যে যার শরীর ভাই একদম লুচলুচি একবার এত ফাইন গরু তো এই এই গরুটাতে আপনার মাংস পাবেন সাড়ে চার মন প্লাস মাংস আছে।
হ্যাঁ। সাড়ে চার মন প্লাস মাংসই পাবে।
জি জি জি।
দাম রাখছেন কেমন এটা?
এটার দাম রাখছি ভাই ফিক্স রেট এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ ফিক্সড রেট।
জি।
চলেন পরের দুইটা দেখাই। মতিন ভাই পাশে ইয়া বড় বড় সিংহের একটা গরু আপনি নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ আতিক ভাই আজকে যে সব গরুগুলা দেখালাম দেখা মানে সবই লাল।
সবই লাল, দুইটা গরু কালো আছে।
সবই লাল একটা একটা দুইটা গরু কালো আছে আর আলহামদুলিল্লাহ এসব গরুগুলো খুব পছন্দনীয় গরু দর্শনীয় গরু।
পছন্দ করবে সবাই।
জি জি আলহামদুলিল্লাহ। তবে যে আজ এখন এই যে গরুটা আমি দেখাচ্ছি এই গরুটাতে আপনার তিন মন প্লাস মাংস পাবে।
আচ্ছা। হ্যাঁ। তিন মন প্লাস মাংস পাবে, দাম রাখছেন কেমন এটা?
জি। এটার দাম ভাই আপনার লাখ ভেঙে ভাই।
আচ্ছা কেমন টাকা দাম?
এটা মাত্র পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই, তাহলে গরু ব্যাপক পর্তায়, সবগুলোই আজকে পর্তায় আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ সবগুলো পত্র
সবশেষ, এই পাশে সবশেষ যে গরুটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
আলহামদুলিল্লাহ আতিক ভাই আমার পরপর আমি নটা গরু দেখালাম। আলহামদুলিল্লাহ এটাও লাল টকটকে সুন্দর গরু ভাই। এবং কি এই গরুটাতে তিন মন দশের মাংস আছে।
তিন মন দশ কেজি মাংস আছে, এটার দাম রাখছেন কেমন?
জি জি জি। এটার দাম ভাই আমি অতই করব না ভাই এটার দামও আপনার লাখ ভেঙে পঁচানব্বই হাজার।
পঁচানব্বইতে দিয়ে দিবেন।
জি জি জি।
আর এই সবগুলো গরু একসঙ্গে নিলে?
আলহামদুলিল্লাহ আতিক ভাই যদি সবগুলো কোনো দর্শক কোনো ক্রেতা যদি আপনার ব্যবসা করার জন্য এক সপ্তাহের ব্যবসা করার জন্য কোনো দর্শক যদি আপনার দশটাই নেই সেক্ষেত্রে ভাই অ্যাভারেজে দাম থাকবে এক লক্ষ আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এক লক্ষ আট হাজার পাঁচশো, তাতে গরু প্রতি কেমন টাকা তার বিক্রি করে লাভ হবে?
জি। আলহামদুলিল্লাহ আতিক ভাই ওগুলো আপনার কিনতিতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিনেন যে কোনো প্রান্তে ভাই পনেরো থেকে আঠারো হাজার টাকা ভাই আপনি জিতে কিনবেন।
হ্যাঁ পনেরো থেকে আঠারো হাজার টাকা যেতে হবে।
জি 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 জি।
তো ঠিক আছে, ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।